এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য যারা কিনা প্রতিদিন 100টি বাক্য তৈরি করতে পারবে বা দৃঢ়পণ করেছে তাদের জন্য, এছাড়া অন্য কারোর জন্য না। কেননা তারা যদি অন্য কেউ যদি এই ক্লাসটি করে, দেখা যাবে যে আজকে সে 100টি Sentence মেক করে শিখলো, কিন্তু পরের দিন করবে না, তখন কিন্তু আবার সে ধারাবাহিকতা যেটা রয়েছে সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এর ফলে কি হবে, সে Spoken English ও ভালো করতে পারবে না, সেই সাথে freehand writing এ তো আলহামদুলিল্লাহ পারবে না, এবং সর্বশেষ দোষ দেবে হচ্ছে আমাদের, যে ভাইয়ারা ভালোভাবে পড়াতে পারেনি, এই কথাটি তারা সর্বশেষ বলবে। এর জন্য আমি সর্বদাই বলি, যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে পারো, প্রতিদিন 100টি করে Sentence মেক করতে পারো, তাহলে ক্লাসটি করো, এছাড়া প্রয়োজন নেই। লক্ষ্য করো, আজকে যেটি দিয়ে আমরা শিখবো 100টি Sentence মেক করা, সেটা হচ্ছে Likely to দিয়ে হচ্ছে আমরা Sentence মেক করা শিখবো। ইনশাল্লাহ Likely to দিয়ে 100টি Sentence মেক করা খুবই ইজি, যদি তুমি আমার কথাগুলো ফলো করো। লক্ষ্য করো, আমরা সাধারণত আজকে তিনটি ফর্মে Sentence মেক করা শিখবো। একটি হচ্ছে পজিটিভ Sentence মেক করবো, এরপর নেগেটিভ কোশ্চেন Sentence মেক করবো, সবার শেষে হচ্ছে কোশ্চেন, যে কোশ্চেন কিভাবে করা যায় Likely to দিয়ে সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। লক্ষ্য করো, Likely to হচ্ছে সাধারণত সম্ভাবনা অর্থে ব্যবহার হয়। কি অর্থে? সম্ভাবনা অর্থে ব্যবহার হয়, যে কোনো একটি কাজ করার সম্ভাবনা রয়েছে, এটি করার সম্ভাবনা রয়েছে, এখানে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে দেখা করার সম্ভাবনা রয়েছে, এরকম ক্ষেত্রে Likely to কে আমরা ব্যবহার করব। এবং সাধারণত বাক্যের শেষে সম্ভাবনা অর্থে আছে, ছিল, এরকম তুমি ওয়ার্ড পাবে, যে কোন একটি কাজ করার সম্ভাবনা আছে বা এই কাজটি করার উপযোগী ছিল, এরকম অর্থে Likely to কে ব্যবহার করব। এখন গঠনটি দেখো, যে গঠনটি ফলো করে আমরা ইনশাআল্লাহ Sentence মেক করা শিখবো, সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট বসাবো, এরপর is, M অথবা আর, এরপর হচ্ছে Likely to, এরপর হচ্ছে ভার্বের বেস ফর্মকে ব্যবহার করব। এখন তোমার মনে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া ভার্বের বেস ফর্ম তো আবার আমি জানি না, কোনগুলো ভার্বের বেস ফর্ম সবচেয়ে বেশি প্রয়োজন। তাদের জন্য বলবো আমার আরেকটি ভিডিও রয়েছে, সেখানে 50টি আমি ভার্বের লিস্ট দিয়েছি, জাস্ট ওইগুলো সংগ্রহ করে নাও, ইনশাল্লাহ তুমি সেখান থেকে ভালো কিছু করতে পারবে। এরপর দেখো নেগেটিভ Sentence কিভাবে মেক করবে, সেটা খুবই ইজি। সাবজেক্ট, এরপর হচ্ছে is, M, আর নেবে, এরপর হচ্ছে নট নেবে, জাস্ট এম is আর এর পর কি করবে, নটকে যুক্ত করবে, এরপর হচ্ছে Likely to, এরপর ভার্বের বেস ফর্ম, এরপর হচ্ছে অবজেক্টকে বসিয়ে দিবে। ইনশাল্লাহ এইটুকু হচ্ছে তোমার কাজ। জাস্ট তোমার কাজ হচ্ছে এই দুটো প্যাটার্ন মুখস্থ করে ফেলা, জাস্ট একেবারে আমি বলি ঠোঁটস্থ মুখস্থ করে ফেলা। প্রতিদিন 100টি Sentence মেক তো আর এমনিতে এমনি হবে না, হাওয়ার মাধ্যমে চলে আসবে না, এর জন্য পরিশ্রম তোমাকে করতে হবে। তুমি হয়তোবা সফলতার স্বপ্ন দেখতে পারো, বা সেই পথটা যে কত পরিমাণ পরিশ্রম করতে হবে, কি পরিমাণ সময় ইনভেস্ট করতে হবে, এটা তুমি জানো না। এই কারণে হয়তোবা তুমি আজকের এই অবস্থায় রয়েছো। তোমার শিক্ষা জীবনের 12 বছর কি করেছো যায় না, তবে এখন থেকে তোমাকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে না, আমি যেহেতু শুরু করেছি শেষ অবধি দেখব ইনশাআল্লাহ। আর একটি কথা, যারা আমার ক্লাসগুলো শুরু থেকে দেখতেছিলাম তারা কি রকম অনুভব করতেছো এখন এসে তোমার মতামতটা জাস্ট আমাকে কমেন্টে দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারো এবং চাইলে ভিডিও আকারে আমাকে দিতে পারো। আমি অন্যকে জানাবো যে দেখো যে এই কথাগুলো ফলো করে এ ইমপ্রুভ করেছে, যে এ এই কাজগুলো করেছে, ইনশাল্লাহ সে ভবিষ্যতে আরো কিছু করতে পারবে। জাস্ট তোমাকে দেখেছেন অন্য আরেকজনও এই কাজটি শুরু করে। আমি এটা চাই। চাইলে হোয়াটসঅ্যাপে তুমি কি করতে পারো, ভিডিও আকারে আমাকে প্রোভাইড করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন লক্ষ্য করো Likely to অর্থে আমরা যখন Sentence মেক করবো প্রথমে পজিটিভ Sentence মেক করে কি করব, সাবজেক্ট নেব, এরপরে is M R নেবো, এরপর হচ্ছে Likely to, এরপর ভার্বের বেস ফর্ম বসিয়ে দেবো ইনশাআল্লাহ। লক্ষ্য করো আমরা নিলাম হচ্ছে শি নিলাম সাবজেক্ট হিসেবে, অর্থাৎ সে আসবে বলে মনে হয়, যে সম্ভাবনা রয়েছে, যে তার সম্ভাবনা রয়েছে, যে অথবা এখানে আমরা বলতে পারি সে আসবে বলে মনে হয় বা তার আসার সম্ভাবনা রয়েছে, এরকম কিন্তু বাংলা মিনিং আসবে। ইংরেজি এবং বাংলাকে আবার একটু ব্যতিক্রম হয়, সেটা তোমরা দেখে নেবে যে সে আসবে বলে মনে হয়। এখন কি, এখন তুমি বাংলাটা প্রথমে ভেবে নেবে মনে মনে, এরপরে ইংরেজিটা করবে। সে আসবে বলে মনে হয়, সো সে যেহেতু আমাদের সাবজেক্ট শিখে নিলাম, সে অথবা আমরা কি নিতে পারি, এখানে আমরা চাইলে হিকেও নিতে পারি, যে হিকে নিতে পারি। জাস্ট ওয়েট করো, যে হি, শি অথবা হি যে কোনো একটি নেব। এরপর হচ্ছে আমরা ভার্বকে বসাবো। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে ভাইয়া কোন ভার্বটি বসাবো, এখানে ইজকে ব্যবহার করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন মনে হতে পারে যে শি এবং হির পরে ইজ কেন বসলো, ভাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, কেন বসলো, কেন ব্যবহার করা হবে ইজকে, সেটা নিয়ে কিন্তু অন্য আদার্স ক্লাসগুলো দেখে নেবা, পেয়ে যাবা। এখন আমি সংক্ষেপে তোমাদেরকে জানাই যেটি, সেটা হচ্ছে আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এগুলোর পরে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসে। শুধু এটুকু মনে রাখো যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হবে, সাবজেক্ট সিঙ্গুলার হলে কি হবে, ভার্বও সিঙ্গুলার হবে। এরপরে ব্যবহার করবো হচ্ছে Likely to, Likely to যে সে বা তার আসার সম্ভাবনা রয়েছে বা সে এখানে জাস্ট কাম ভার্বকে বসিয়ে দেয় আগে, তারপর Sentence মেকিংটা সুন্দর হয়, যে সে আসবে বলে মনে হয় বা তার আসার সম্ভাবনা রয়েছে। এখন লক্ষ্য করো she is likely to, এটার অর্থ কি, তার সম্ভাবনা রয়েছে, কাম কি করে আসার। আর এই সেন্টেন্সটি আমরা এভাবে বাংলা আরো লিখতে পারি একটু অল্টারনেটিভ ভাবে। জাস্ট লক্ষ্য করো যে তার আসার সম্ভাবনা, যে তার আসার সম্ভাবনা রয়েছে, যে আছে। জাস্ট এইভাবে কিন্তু আমরা বাংলা বলতে পারি যে তার আসার সম্ভাবনা রয়েছে বা সে আসবে বলে মনে হয়, এরকম ক্ষেত্রে আমরা এইভাবে ব্যবহার করব।
এরপর দেখি যে আমার জেতার সম্ভাবনা আছে, জাস্ট কি রয়েছে, আমার জেতার সম্ভাবনা রয়েছে। এটা আমরা কি করব, খুবই ইজি। আমারটি প্রথমে বসিয়ে দেবো। আমার অর্থ তোমরা বলতে পারো অন্য কিছু, বাট নো, আমার অর্থ হচ্ছে আই, আমি অর্থ আই যেমন আমার অর্থ I. So I am, I এর পরে কিন্তু অ্যাম অলওয়েজ হয়, আই এর পরে কি হবে, অ্যাম হচ্ছে অলওয়েজ বসবে, হি শির পরে অলওয়েজ is বসবে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট টেন্সে is বসবে। এরপর হচ্ছে Likely to, যে আমার সম্ভাবনা রয়েছে কি করার, উইন মানে জেতার, জাস্ট এখানে ভার্বকে বসিয়ে দিবে যে I am likely to win, যে আমার জেতার সম্ভাবনা রয়েছে। I am likely to eat, আমার খাওয়ার সম্ভাবনা রয়েছে। I am likely to play, আমার খেলার সম্ভাবনা রয়েছে। এখানে হচ্ছে আমি আন্ডারলাইন করে দিচ্ছি জাস্ট এইটুকুতে। জাস্ট এখানে তুমি কি করতে পারবে, পরিবর্তন করতে পারবে ইনশাল্লাহ। যে I am likely to touch, আমার স্পর্শ করার সম্ভাবনা রয়েছে। I likely to লাভ, আমার ভালোবাসার সম্ভাবনা রয়েছে। I likely to হেট, আমার ঘৃণা করার সম্ভাবনা রয়েছে। জাস্ট এখন লক্ষ্য করো, এই যে এই দুই জায়গায় সাবজেক্ট ভার্ব, এরপরে হচ্ছে এই লাস্টে হচ্ছে ভার্বের বেস ফর্ম। জাস্ট এই দুই জায়গায় যদি কেউ পরিবর্তন করতে পারে ইনশাল্লাহ সে অসংখ্য Sentence মেক করতে পারবে। যেমন আয়ের পরিবর্তে তুমি এখানে দাও হচ্ছে হি অথবা she is দাও, দিয়ে বলো যে Likely to উইন, যে তার জেতার সম্ভাবনা আছে বা সে জিতবে বলে মনে হয়, এরকম অর্থ ব্যবহার করতে পারো। এরপর লক্ষ্য করো they are likely to go, যে তারা যাবে বলে মনে হয়, তারা যাবে বলে মনে হয়। They are likely to go, তারা যাবে বলে মনে হয়। They are likely to play, তারা খেলবে বলে মনে হয়। এরপর দিতে পারো they are likely to hate, তারা ঘৃণা করবে বলে মনে হয়। They are likely to run, তারা দৌড়াবে বলে মনে হয়। They are likely to, just এখানে কি করবে, ভার্বের বেস ফর্মকে ব্যবহার করবে। কি করবে, ভার্বের বেস ফর্মকে ব্যবহার করবে। যেমন they are likely to talk, তারা কথা বলবে বলে মনে হয়। They are likely to come, তারা আসবে বলে মনে হয়। They are likely to close, তারা বন্ধ করবে বলে মনে হয়। জাস্ট ভার্বের বেস ফর্মটা বসিয়ে দাও, দেখো অসংখ্য Sentence মেক করতে পারবে। আর এইটুকু হচ্ছে আমার কথা যে ভার্বের পরিবর্তন করাগুলো শেখো। এরপর হচ্ছে বৃষ্টি হবে বলে মনে হয়। এখন it is likely to, ইয়ার সম্ভাবনা রয়েছে যে রেইন, বৃষ্টি হওয়ার, যে বৃষ্টি হবে বলে মনে হয় বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু আমরা এরকম ভাবে ব্যবহার করব। জাস্ট আমি ভিডিওটি খুব বেশি লং করবো না, জাস্ট পরের যে সেন্টেন্সগুলো রয়েছে এগুলো তুমি দেখে নিবে, আর এগুলো দিয়ে Sentence মেক করে ইনশাল্লাহ শুরু করবে। আর যে জায়গায় পরিবর্তন করতে বললাম সে জায়গাগুলো পরিবর্তন করবে। এরপর আসি হচ্ছে আমরা নেগেটিভ ফর্মে, যে নেগেটিভ Sentence মেক করা দেখি। ইনশাল্লাহ এগুলোর মাধ্যমে কি করতে পারবে, অনেকটা ইমপ্রুভ করতে পারবে।
দেখো আমরা এর আগে পজিটিভ দেখলাম, এখন হচ্ছে নেগেটিভ দেখবো। যে আমি যাব না মনে হয়, আমি যাব না মনে হয়, না যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো সম্ভাবনা থাকলে কি করবো? Likely to ব্যবহার করব, এরপরে সাবজেক্ট এবং ভার্বকে ব্যবহার করব। সো I am not, এখানে কি I am নটকে ব্যবহার করব, আই এর সঙ্গে অ্যাম ভার্ব বসে, এরপর হচ্ছে আমি কি বলেছি নেগেটিভ করতে গেলে নটকে যুক্ত করবে। So I am not likely to, যে আমার না যাওয়ার, সরি গো, যে আমার আমি যাব না বলে মনে হয়, বা আমার সম্ভাবনা নেই, যে I am not likely to, আমার সম্ভাবনা নেই গো যাওয়ার, আমার সম্ভাবনা নেই যাওয়ার। এরপরে বলতে পারো আমার যাওয়ার সম্ভাবনা নেই, জাস্ট এইভাবে বলতে পারো। এরপর হচ্ছে সে আসবে না বলে মনে হয়, সরি সে আসবে না মনে হয়, she is not. Just তুমি তো এখন সাবজেক্ট এবং ভার্বের ব্যবহার জানো, Likely to কাম, সে আসবে না বলে মনে হয়। এরপর তুমি বলতে পারো এখানে কামের জায়গায় কি বলতে পারো বলো তো? খুবই ইজি, খুবই ইজি না? কামের জায়গায় পরিবর্তন করতে পারো, কামের জায়গায় কি করতে পারো? জাস্ট পরিবর্তন করতে পারো। এখানে কামের জায়গায় তুমি দিতে পারো এগ্রি, যে she is not likely to agree, সে একমত না মনে হয়, বা সে তার একমত না হওয়ার সম্ভাবনা রয়েছে, এভাবে তো বলতে পারো। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে তারা খেলবে না মনে হয়, they are not likely to play, খুবই ইজি, এগুলোই আমরা কিন্তু শিখলাম। এরপর হচ্ছে it is not likely to rain, বৃষ্টি হবে না মনে হয়। We are not likely to win, যে আমরা জিতবো না মনে হয়। He is not likely to call, say phone করবে না মনে হয়। I am not likely to eat now, আমি এখন খাবো না মনে হয়। জাস্ট এখানেই পরিবর্তন, যে যত জায়গায় ভার্ব রয়েছে, আমি কিন্তু ভার্বের লিস্টগুলো দিয়েছি তোমাদেরকে, এগুলো খুবই ইজি। আর এগুলো যত যে প্র্যাকটিস করবে দেখা যাবে যে আমার পুরো এই প্রক্রিয়াটি শেষে সে এমনিতে অসংখ্য Sentence মেক করতে পারবে। তাকে যদি সামান্য আরেকটু ডিরেকশন আমি দেই, সে ইনশাআল্লাহ এই সকল জায়গায় ইমপ্রুভ আরো বেটার করবে। আমি কিন্তু তোমাকে একবারও কথা দেইনি যে তুমি কথা তোমাকে বলাবো, এ কথা আমি দেইনি, জাস্ট আমি Sentence মেক করে শেখাতেছি। অনেকে আবার আমাকে নক দিয়ে অনেকে কথা বলো যে ভাইয়া আমি কি Spoken English এ ভালো করব? আমি তাকে বলি যে ভাইয়া দেখো Spoken English কি রয়েছে, Sentence মেক করা রয়েছে, যে Sentence তোমাকে বলতে হবে, অথবা এরপরে যেটা রয়েছে প্রথমে যে প্রশ্ন করা উত্তর দিতে পারা, এরপর হচ্ছে Sentence মেক করার প্যাটার্নটি রয়েছে, এরপর রয়েছে প্র্যাকটিস করা। আমি তোমাকে Sentence মেক করা শেখা দিচ্ছি, এরপর হচ্ছে কোশ্চেন অ্যান্সার দেওয়া শেখাবো, কোশ্চেন কিভাবে করতে হয়, অ্যান্সার কিভাবে দেওয়া হয়, এটা আমি তোমাকে শেখাবো। সো প্রক্রিয়াটাই আমি শেষ করে দিচ্ছি তোমাকে, তাহলে তুমি পারবে না কেন? শুধু তোমার কাজ প্র্যাকটিস করা। সো পরের কয়েকটি Sentence দেখে নিও, কেননা আমি চাচ্ছি অল্প সময়ের মধ্যে সবগুলো শেষ করতে। তুমি শুধু বুঝলেই হবে যে এই প্যাটার্নে জাস্ট ফলো করবি, এই প্যাটার্ন অনুযায়ী Sentence মেক করবে।
এরপর লক্ষ্য করে এরপর হচ্ছে কোশ্চেন করার, যে কোশ্চেন কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো ইনশাআল্লাহ। কোশ্চেন করার জন্য খুবই ইজি, যে আমাদের অক্সিলারি ভার্বগুলো মাঝে সাবজেক্টে পর বসাতাম, সেগুলো কি করব, সেগুলো হচ্ছে এখন প্রথমে আনবো। যে আমি কি যাব বলতো, সম্ভাবনা না, হ্যাঁ আমি কি যাব, এখন বলতে পারো I am likely to go, আমি কি যাব। এখন জাস্ট এই জায়গায় পরিবর্তন করো তো, যে I am likely to eat, আমি কি খাবো, I am likely to do, আমি কি করব, I am likely to sing, আমি কি গাইবো, I am likely to clean, আমি কি পরিষ্কার করব, I am likely to sit, আমি কি বসবো, I am likely to love, আমি কি ভালোবাসবো, I am likely to বলতে পারো ফ্লাই, আমি কি উড়বো, I am likely to plan, যে আমি কি উড়বো বা পরিকল্পনা করব, I am likely to think, আমি কি চিন্তা করব। জাস্ট এই জায়গায় আমি যতগুলো বললাম সবগুলো কিন্তু শুধু ভার্বটা পরিবর্তন করেছি। ভার্ব পরিবর্তন করলেই কিন্তু অসংখ্যবার সেন্টেন্স মেক করতে পারবে। এরপর দেখো is she likely to come, সে কি আসবে। এখন আমি আবারও বলবো কামের নিচে আন্ডারলাইন করো, রেড কালার করে দিলাম, এখানে পরিবর্তন করবে যে is she likely to play, সে কি খেলবে। এরপর হচ্ছে is she likely to run, সে কি দৌড়াবে। Is she likely to walk, সে কি হাঁটবে। এরপর বলতে পারো is she likely to talk, সে কি বলবে। এরপর তুমি দিতে পারো is she likely to wash, সে কি ধৌত করবে। Is she likely to sleep, সে কি ঘুমাবে। Is she likely to দিতে পারো আবার লাইক, সে কি পছন্দ করবে। জাস্ট এগুলো, জাস্ট আমি তোমাকে বলতেছি এই ভার্বের জায়গায় পরিবর্তন করে দাও। দেখো সেন্টেন্স মেক করতে তুমি পারো কিনা, না পারলে তখন আমাকে জানাবা। এরপর দিতে পারো are they likely to play, তারা কি খেলবে। সেম হয়েতে বাবা, জাস্ট এই ভার্বের জায়গায় পরিবর্তন করো, ইনশাল্লাহ বড় বড় সেন্টেন্স মেক করে আমি শেখাবো। সবে তো শুরু করেছি। আমার কথা হচ্ছে আমি যতগুলো ক্লাস নেব তোমাকে করতে হবে, তুমি আজকে করবে আগামীকাল করবে না এমন প্রয়োজন নেই। আর যে কথাটা আবারও বলছি, যে ক্লাসে কতটুকু ইমপ্রুভ করলে জাস্ট আমাকে একটু শর্ট ভিডিও আকারে দিও, তোমরা শর্ট ভিডিও আকারে হোয়াটসঅ্যাপে দিও। এরপর হচ্ছে is it likely to rain, সে কি সরি বৃষ্টি কি হবে, রেন হচ্ছে বৃষ্টি, বৃষ্টি কি হবে। Are we likely to win, আমরা কি জিতবো। Are we likely to, এখানে কি বলতে পারো বলো তো, উইনের জায়গায় বলতে পারো ওয়ার্ক, আমরা কি কাজ করব। Are we likely to plan, আমরা কি পরিকল্পনা করব। উইনের জায়গায় দাও ড্রিম, যে are we likely to dream, আমরা কি স্বপ্ন দেখব। জাস্ট বাবা ভার্বগুলো পরিবর্তন করতে হবে। এরপর হচ্ছে is she likely to call, সে কি কল করবে, সেম কলের জায়গায় পরিবর্তন করে দাও। এরপর হচ্ছে I am likely to help, আমি কি সাহায্য করব, সেম ভার্বের পরিবর্তন করো, ইনশাল্লাহ অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। পরের যে দুটি রয়েছে একটু তুমি কষ্ট করে পড়ে নিও, নাকি পড়ে দেবো? ইনশাল্লাহ পড়ে দিতে হবে না, তুমি ইনশাল্লাহ পারবে। এখন তোমার কাজ কি জানো, যে পজিটিভ দিয়ে 30টি মেক করো, এরপর হচ্ছে নেগেটিভ সেন্টেন্স 20-30টি মেক করো, কোশ্চেন বোধক হচ্ছে 20-30টি মেক করো, এভাবে তো হয়ে যাচ্ছে। আমি তো 10-15 করে দেখালাম। এখন তোমার কাজ শুধু ভার্বের জায়গায় পরিবর্তন করা, খুব বেশি না। ভার্ব 40টা এখানে বসাও, পরটাতে ভার্ব 40টা বসাও, এমনি 80টা হয়ে যাচ্ছে। তারপরটাতে হচ্ছে ভার্ব 40টা বসাও, 100 কতটি 120টি হয়ে যাচ্ছে। তাহলে তুমি কিভাবে বলে যে 100টি সেন্টেন্স মেক করা খুবই কঠিন? ইনশাআল্লাহ এগুলো কথা বলবে না, এগুলো বললে কিন্তু ভীষণভাবে আমার তোমাদের উপর বিরক্ত হই, মনটাই ভেঙে যায় তোমাদের ক্লাস নেওয়ার ক্ষেত্রে, যে তোমরা বলে 100টি সেন্টেন্স কিভাবে মেক করবো ভাইয়া, পারি না, মনে থাকে না। আরে বাবা, আমারও তো মনে থাকে না, কিভাবে মনে থাকবে? এগুলো প্র্যাকটিস যে যত বেশি করবে তার তত বেশি মনে থাকবে। তুমি প্র্যাকটিস করো না, আর এই অজুহাত দাও, এটা পারি না, ওটা পারি না, এটা ভালো না, ওটা ভালো না, কিভাবে আমি বলবো? তুমি তো প্র্যাকটিস করো না, তুমি তো জাস্ট কি করো, অজুহাত দিতে জানো। অজুহাত দেওয়াটা আমি বলি খুবই শুভ কন্যা তোমাদের জন্য। সো ভালো থাকো, সুস্থ থাকো, novel Road-এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।